তারকেশ্বর থেকে শুরু করে পুরসুরা থেকে শুরু করে খরিপাল থেকে শুরু করে হুগলি থেকে শুরু করে ফুরফুরা শরীফ থেকে শুরু করে ইমামবাড়া থেকে শুরু করে ব্যান্ডেল চার্চ থেকে শুরু করে জাহের থান থেকে শুরু করে মাজির থান থেকে শুরু করে সিঙ্গুর থেকে শুরু করে সব জায়গায় আমাদের বিভিন্ন কাজ করা আছে মায়েশের রথ থেকে শুরু করে মাসির বাড়ি থেকে শুরু করে আর দু এক মাসের মধ্যেই দেখতে পাবেন আমি দীঘাতে একদম পুরীর জগন্নাথ মন্দিরের ওই হাইটে একটা জগন্নাথ মন্দির করে দিয়েছি এবং যেটা ঠাকুরও তৈরি হয়ে গেছে এবং জগন্নাথ মন্দিরের থেকেও জায়গায় ভোপঘর থেকে শুরু করে এটা আরও বড় হবে সব মানুষ দেখতে যাবে পূর্ণ করতে যাবে আপনাদের এখানে বলাগড়ে সবুজ পার্ক করে দেওয়া হয়েছে তারকেশ্বর বিখ্যাত জায়গা সবাই যায় খুব জাগ্রত জায়গা ফুল ফুলও সবাই জাগ্রত জায়গা সবাই যায় এখানে অনেক চার্চ আছে ব্যান্ডেল চার্চ থেকে শুরু করে সব কিছু ইমামবাড়া হসপিটালও আমরা উন্নয়ন করেছি এখানেও দাতা সাহেবেরও মসজিদ আছে মাজার আছে আমি আপনাদের সকলকেই সর্বধর্মের সকলকেই আমার শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি আপনারা জানেন স্বামী বিবেকানন্দের বাড়ি দখল হয়ে যাচ্ছিল ওটা আমি অধিগ্রহণ করিয়েছি এবং দার্জিলিংয়ে যে বাড়িতে নিবেদিতার মৃত্যু হয়েছিল সেই বাড়িটাও আমি নিয়ে নিবেদিতা সিটি কমিটিকে দিয়ে দিয়েছি দক্ষিণেশ্বর স্কাই ওয়াক করে দিয়েছি দক্ষিণেশ্বর মন্দির সাজিয়ে দিয়েছি অনেক জেটি জেটি করে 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 দিয়েছি থেকে থেকে শুরু শুরু এমনকি মা তারা তারাপীঠে গেলেও দেখতে পারবেন সতীপীঠ পুরো সাজিয়ে দিয়েছি কঙ্কালি তারাও সাজিয়ে দিয়েছি ফুল্লরাও সাজিয়ে দিয়েছি এরকম সারা বাংলা জুড়ে অজস্র কাজ আমাদের আছে মায়ের বাড়ি তো হচ্ছিলই না চারিদিকে অনেক মানুষ থাকত অনেক প্রবলেম ছিল কিন্তু আমি আস্তে আস্তে তাদের বুঝিয়ে প্রবলেম সলভ করে মায়ের বাড়িও করে দিয়েছি কালীঘাট মন্ত্রী যা ওখানেও স্কাই ওয়ার্কের কাজ চলছে দেখবেন আর দু এক মাসের মধ্যে ওই কাজটাও হয়ে গেছে আমি কথাগুলো বললাম এই কারণে কিছু ঘটনা যা আমার মনে থাকে আমি আপনাদের মনে করিয়ে দিই মোদিবাবু ভোট যা চাওয়ার কথা বলে কি বলছেন বলছেন বিনা পয়সায় বিদ্যুৎ দেব এটা আমার গ্যারেন্টি মানে মোদিবাবুর গ্যারেন্টি আপনারা এটা বিশ্বাস করেন উনি আপনাদের বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে পনেরো লক্ষ টাকা করে দেবে বলেছিল অ্যাকাউন্টে দিয়েছিল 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 পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল তাহলে মোদিবাবুর গ্যারেন্টি আমি মোদিবাবুর কথাটা বলছি না গ্যারেন্টি টোয়েন্টি নো গ্যারেন্টি মিন্স ফোর টোয়েন্টি আর গ্যারেন্টি মিন্স বিজেপির ফোর টোয়েন্টি বলছে বিনা পয়সায় গ্যাস দিচ্ছি বিনা পয়সায় গ্যাস দিয়েছে আপনাদের গ্যাসের দাম কত কত টাকা দিয়ে গ্যাস কিনতে হয় তাহলে যে আমি বিনা পয়সায় গ্যাস দিচ্ছি তার মানে করে দিন এরপর বলছে বিনা পয়সায় রেশানে চাল দিচ্ছি চাল উনি দেন না আমরা দিই ওনারা এক পয়সাও দেয়নি মিথ্যে কথা বলে বিজ্ঞাপন দিচ্ছে যা বলছে সেটা করে না ওটা সাজিয়ে দিচ্ছে কি নিচে বিজ্ঞাপনের প্রচারকের নাম নেই প্রকাশকের নাম নেই আমি জানি না ইসি কী করে এটাকে অ্যালাউ করলেন শুধুমাত্র মনে হচ্ছে যেন সংবাদপত্রের সংবাদ এত টাকা বিজেপি পেল কোথায় একশো দিনের কাজে টাকা দেওয়ার টাকা ছিল না তিন বছর মানুষগুলোকে টাকা দেয়নি গরিব লোকের জন্য টাকা নেই কাঁচাবাড়ি করবার জন্য টাকা নেই আরে মোদিবাবু নিজের প্রচার করবার জন্য টাকা আছে ইউটিউবে টাকা আছে সংবাদ মাধ্যমে টাকা আছে চ্যানেলে টাকা আছে ঘুম থেকে উঠেই মিথ্যে কথা শুনতে হয় গল্প করছে বাঙালিরা সব মোদিবাবুর সাথে কেউ নেই বাঙালিরা তোমাদের পছন্দ করে না এড দিয়ে হয় না এটা মন দিয়ে হয় তাহলে বুঝলেন রেশনের চাল মোদি দেয় না কলের চল আমরা পৌঁছচ্ছি মোদি দেয় না কন্যাশ্রী মোদি দেয় না সবুজ সাথী সাইকেল মোদি দেয় না স্মার্ট কার্ড মোদি দেয় না ফোন মোদি দেয় না লক্ষ্মীর ভাণ্ডার মোদি দেয় না ছাত্র যুবকদের চাকরি মোদি দেয় না মেয়েদের বিয়ে না হলে টাকা দেয় না কৃষকদের আমরা দশ হাজার টাকা দিই শ্রমিকদের দিই মজদুরদের দিই আমরা গরিব মানুষদের দিই আদিবাসীদের ভাতা দিই জয়তে হওয়ার আছে আমার তপশিলি বন্ধু আছে সব আছে আমরা বলেছিলাম একুশে ইলেকশনের আগে আমরা যেটা বলি সেটা আমরা করি কারণ আমি মনে করি কথা রাখাটা মানুষের কাজ আমি যে মানুষকে ভোটটা চাইলাম যেটা বলে আমি যদি মানুষকে বিক্রে করি মানুষের কোনোদিন আমায় বিশ্বাস করবে কোনোদিন করবে না তা আমি কেন তার মধ্যে পড়ব আমরা বলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার করে দেবো আমরা জিতলে ছ মাসের মধ্যে করে দিয়েছি দিয়েছে কি দিই মা মা বলে আমরা বলেছিলাম কৃষকদের দশ হাজার টাকা করে বছরে দেবো দিয়ে খেয়েছি কি দিইনি আমরা বিনা পয়সায় রেশন দেবো বলেছিলাম দিয়েছি কি দিইনি আমরা দশ লাখ টাকার স্মার্টফোন করব আমরা করেছি কি করিনি তাছাড়াও তো অনেক কাজ যেগুলো বলিনি কিন্তু করে দিয়েছি বলেছি একশো ভাগ করেছি পাঁচশো ভাগ আপনাদের আশীর্বাদে আগামী দিন সুযোগ পেলে আরো করব। মোদিবাবু টাকা দেয়নি একশো দিনের কাজে আমরা গরিব লোকেদের টাকা দিয়ে দিয়েছি আর চক্কা ঢোল্লার আগামী দিন দিল্লি নয় আমরা করে দেবো কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে পঞ্চাশ দিনের কাজ আপনারা পাবেন দরকার হলে ষাট দিনেরও কাজ পাবেন আর এগারো লক্ষ বাড়ি ডিসেম্বরে টাকা দিয়ে দেবো এগারো লক্ষ বাড়ির টাকা ডিসেম্বর আর চার তিন মাসের মধ্যে এক লক্ষ বিশ হাজার টাকা করে পাবেন যাদের বাড়ি হয়ে যাবে পরে আবার দেবো এইটা হয়ে গেলে ফেস বাই ফেস আমরা এনআরসি তুলে দেবো আমরা ক্যা তুলে দেবো আমরা ইউনিফর্ম সিভিল কোড তুলে দেবো আমরা ইনকাম ট্যাক্সের ওপর অত্যাচার তুলে দেবো ইডির অত্যাচার তুলে দেবো সিবিআই এর অত্যাচার শুরু করে আবার নতুন করে সবাইকে পাকা বাড়ি এগুলো আমরা দেব যদি দিল্লিতে আমাদের গভর্নমেন্ট ক্ষমতায় আসে এই টাকাটা দিল্লির টাকা